আজকে আকাশটা মেঘলা মেঘলা, আকাশে কোনো রোদ ওঠেনি, আর পাড়াটা নির্জন নির্জন লাগছে, আর আমাদের বাড়িটাও, কারণ বাড়িতে কেউই নেই। সকাল থেকে খুব হাওয়া হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওই কারণে সারা বাড়িতে পাতা পড়ে রয়েছে। গাছের মধ্যে পাখি ডাকছে, শুনতে খুবই ভালো লাগছে। Hello guys, welcome back to my new blog. আমি শর্মিলা, তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, আজকে একটা নতুন Blog নিয়ে চলে এসেছি। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন রাখতে পারে যে আমি প্রতিদিন কিভাবে Blog দিতে পারি। সো আজকে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকে তোমাদের সামনে চলে এসেছি। সো দেখতে থাকো। আমি তো আজকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠেই রান্নাঘরে লেগে পড়েছি, কাজ করছি, রান্না করছি। তো বাবা মা সবাই কাজে গেছে, তাদের জন্য রান্না করতে হবে, তার জন্য রান্নাঘরে আসলাম। তো আজকে কী কী রান্না করছি আর আমি সারাদিন বাড়ি থেকে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো একটা বেগুন কেটে নিয়েছি, আর বেগুনটা আমি নুন দিয়ে, হলুদ দিয়ে আর চিনি, হালকা একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আর আমি যেখানে বেগুনটা কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, সেই বেগুনটা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এটা আস্তে আস্তে ভাজা হতে থাকুক। এখন বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিতে পারবো একটা বাটিতে। বেগুন ভাজাগুলো বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আমি আলু ভাজার জন্য আলু ছাড়িয়ে কাটিয়ে নিচ্ছি কুচু কুচু করে, যাতে আলুটা ভাজা করা যায়। তো আমার আলু ভাজা কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এটা বাটিতে রেখে দিলাম। আলুগুলো আমি এখন ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। আলুগুলো কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে জল আছে, এই জলে আমি আলুগুলো ধুয়ে নেবো। তো বাড়িতে কেউ নেই, যখন বাড়িতে না থাকে তখন আমি শান্তভাবে ভিডিও করতে পারি আর শান্তভাবে বসে থাকতে পারি, জাস্ট ব্রেনটা অনেক ঠান্ডা থাকে। কিন্তু বাড়িতে যখন সবাই থাকে না, কেচিরমিচির কেচিরমিচির করে। আর আমার ভাই বেশিরভাগটা বাড়িতে যখন থাকে না তখন অনেক ডিস্টার্ব করে, কারণ বক্স বাজায় তো, আর সারাদিন বক্সের সাউন্ড শুনলে মাথায় এগুলো হেডেক করে। আমার তো আলুগুলো ধোয়া হয়ে গেছে, তো আমি অনেকগুলো লঙ্কা কুচে ফেললাম। দেখো অনেক বড় বড় লঙ্কা, দেখে তো অনেক টেস্ট লাগছে। সো এগুলো দিয়ে কী করবো তাই ভাবছি। অবশ্য আমি কিছু করতে পারি না, তো আমি এগুলো আলু ভাজিতেই দিয়ে দেবো। অনেক বড় বড় লঙ্কা, সব টেস্ট লাগছে। এগুলো যদি খাওয়া যায় কীরকম হবে বলো তো। দেখো আমি বটি নিয়ে নিয়েছি আর লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো লঙ্কাটা কেটে নিচ্ছি, যেহেতু অনেক মোটা লঙ্কা, অনেক বড় লঙ্কা, তো আমি অনেকগুলো ফের ফের করে চিড়ে নেব, যাতে একটা মুখে পড়লে বেশি ঝাল না লাগে, সবাই ভালোভাবে খেতে পারে। চিড়ে নিয়েছি। দেখো সবগুলো লঙ্কা খুব সুন্দরভাবে চিড়ে নিয়েছি, তো দেখতে খুবই টেস্ট লাগছে। অবশ্য লঙ্কা ঝাল হয়, তবু আমার থেকে টেস্ট লাগছে। ইচ্ছে করছে এখনই কাঁচা খেয়ে নিই। যেহেতু আমার কাটাকুটো রেডি হয়ে গেছে, তাহলে আমার হাঁড়িতে এখনো চাল দেওয়া হয়নি, আমি চালটা মেপে নিয়ে আসি। আমি এখন চাল ধুলে নিয়ে এসেছি, এখন আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
এখানে কড়াইতে বেগুন ভেজেছিলাম, তো একটু তেল রয়ে গেছে, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। তো সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে নেবে। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো যে লঙ্কা দিয়ে আর আলুটা ভাজা করার জন্য কেটে নিয়েছি। সো আমি লঙ্কাটা আর আলুগুলো শুদ্ধ সবগুলো দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এখন ভাজা হবে। আমার এখন আলু ভাজাটা দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর খুব ছোট ছোট করে কেটেছিলাম, ওই কারণে ভাজা ভাজা হয়েছে। আর এখনের আলু তো তাই বেশি গলে গেছে। তো কাঁচা লঙ্কাগুলো দেখতে খুবই টেস্ট লাগছে। সো ভাজা যেহেতু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি এটা। দেখো আমি আলু ভাজাটা নামিয়ে নিয়েছি আর দেখতে খুবই টেস্ট লাগছে। আর এখানে আগে করেছিলাম বেগুন ভাজা। রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনো মা বাবা আসেনি কাজ থেকে, এসে ভাত খাবে, তার জন্য রান্না করেছিলাম।
তো বাবা মাঠ থেকে চলে এসেছিলো, তো বাবা হাত পা ধুয়ে ভাত খেতে এসছে, তো বাবাকে ভাত খেতে দিলাম। এর মধ্যে দেখতে পেলাম যে মাও চলে এসছে, তো ভাইও চলে এসছে। মা, বাবা, ভাই সবাইকে ভাত দিয়ে আমিও খেতে বসলাম। এর মধ্যে ভাই খাওয়া দাওয়ার পরে বলছে যে আমার কিছু খেতে ইচ্ছে করছে, আমাকে একটু চাউমিন বানিয়ে দে। তো ভাইয়ের জন্য আর আমার জন্য একটু চাউমিন করলাম। তারপরে দেখলাম যে উঠোন ঝাড় দিতে হবে। তারপরে উঠোন ঝাড় দেওয়ার জন্য আমাদের বাড়িতে কোনো বড় ধরনের ঝাঁটা ছিল না, তার জন্য আমি ভাবলাম একটা ঝাঁটা বানাই। তো ঝাঁটা বানিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখন আমি উঠোন ঝাড় দিচ্ছি, কারণ উঠোনে অনেক পাতা পড়েছিল, যার জন্য আমি উঠোন ঝাড় দিতাম। আর উঠোন ঝাড় দেওয়ার জন্যই আমি ঝাড়ুটা বানিয়েছি।
সবে গিয়ে স্নান করলাম, দিয়ে ঘরে ঢুকলাম। দিয়ে ঘরে ঢুকতে সবে ফোনটা ধরলাম, ধরিয়ে দেখি বাবা কল করেছে মাঠে জল দিয়ে আসার জন্য। সো এখন জল নিয়ে মাঠে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই, চলো। আমাদের এই যে ট্যাঙ্কির মাঠটা দেখছো, এই মাঠে সামনে আর এক মাস পরে কীর্তন আছে, হরে কীর্তন। আর এখান দিয়ে করে বাবারা এখানে যাচ্ছে জল দিয়ে আসতে। এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, কারণ দুই সাইডটাই ঘাস রয়েছে। আর দেখো মাঝখান দিয়ে করে হাঁটার রাস্তা। আর ওইখানে বাবাকে দেখা যাচ্ছে, দেখো ট্যাঙ্কির পেছনে কাজ করছে। যদি আমি হাঁটছি ওই কারণে দেখা যাচ্ছে না, তো চলো যাই, ধীরে ধীরে দেখা যাবে। দুজনে আছে, একটা মানে বাচ্চা ছেলে বলতে আমার ভাইয়ের বয়সে আর কি, আর একটা আমার বাবা। আমার ভাই তো জমিদারের ছেলে, ওই কারণে কাজকর্ম করে না, কিন্তু আমার পাড়ার ছেলেগুলো আবার ভালো আছে, কাজকর্ম করে, যাই হোক নিজের লাইফটা সেটেল করতে পারে, সব তোমার ভাইয়ের মতো না। তো চলো যাই। মাঠে অনেক ঠান্ডা, আমার এমনি তো মাথায় জল দিয়েছিলাম কারণ মাথাটা অনেক গরম হয়েছিল, দিয়ে এখন ঠান্ডা লাগছে আমার হাওয়াতে। দেখো আমার বাবা কাজ করছে। রাখবা না খাবা?
চল যাই। তো বাবাকে জল দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠান্ডা লাগছে, বাড়ি যাই।
তো এখন বাড়িতে চলে এসেছি। এবার বাড়িতে এসে আমি ভাবছি যে কি করব কি করব, কারণ মুখ দেখছিলাম আয়নাতে, দেখে এরপরে মাথা আঁচড়াবো, মাথা আঁচড়াতেই পারছি না আমি, কারণ এত জট হয়ে রয়েছে আমার চুলে আর বলার মতো না। এরপর আমি মাথায় জল দিয়েছিলাম, ওই কারণে বেশি জটালো হয়ে গেছে। এরপর আমি একটু নারকেলের তেল দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখন দুপুর, তো নারকেলের তেলটা একটু উনিয়ে নিয়েছিল, ওই কারণেই দিলাম। কারণ সব সময় সময় পাই না, আর এখন শীতকাল, তো ওই কারণে নারকেলের তেলটাও বসে থাকে, তার জন্য মাথায় দিতে পারি না। তো আজকে দুপুরবেলা একটু টাইম পেলাম, তাই দিলাম। তো দিয়ে কোনো রকমে মাথাটা আঁচড়িয়ে নিলাম। এরপরে মাথা আঁচড়িয়ে বসেছিলাম, তো সাইডে দেখতে পেলাম যে আঙ্গুর ফলের থোড়না ছিল। তো সবাই দেখি টিভি সিরিয়ালে স্টাইল করে খায়, আমিও খেতে যাচ্ছিলাম, বাট আমার একদম গাছ শুদ্ধ ঝরে আসছিলো। তো যাই হোক খেলাম। দেখতে 1:30 বেজে গেছে, আমার মা কাছ থেকে চলে এসছে, আমার বড় দিদি এসছে, আমার ভাইও এখানে রয়েছে। তো ভাই আমাকে গামছা দিয়ে মারছে, তো আমি এখান থেকে চলে গেলাম। মা আর দিদি কিসব আলোচনা করছিল, আমাকে গালাগালি করছিল।
সারাদিন কাজ করার পরেও কথা শুনতে হয়, গালাগালি শুনতে হয়, বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা শুনতে হয়। এইটুকুনি জীবনে এত কথা শুনতে হয়। মেয়ে হয়ে জন্মানোটাই মনে আমার ভুল ছিল। প্রথমত বাপের বাড়িতে কাজ করো, বাবা মাকে খাওয়াও, দ্বিতীয়ত বরের বাড়িতে যাও, তারপরে সংসার সামলাও, সেখানেও ঝামেলা। বাপের বাড়িতে যদি সুখ না পায় মেয়েরা পাবে কোথায়? কি ভরসা আছে বরের বাড়ির যে পরের বাড়িতে গিয়ে সুখ পাবে? সেটা তো তার কপাল। বাপের বাড়িতে থেকেই যদি এত কষ্ট ভোগ করতে হয়, তার কপালে আর ভালো করে কিছু থাকতে পারে কিছু? সারাদিন কাজ করার পরেও ভালো করে কারো নাম পাই না, শুধু বকাই শুনতে হয়, গালাগালি শুনতে হয়। ছোট মেয়ে হয়েছে বলে কারোর কাছে কোনো দাম নেই। অ্যাকচুয়ালি আমার বাবা মা কোনোদিনও দুটো মেয়ে চাইনি, ছেলে চাইছিল, মেয়ে হয়ে গেছি। ওই কারণে এমন এমন কথা বলে না, ইচ্ছে করে না বেঁচে থাকতে। যদিও মন খারাপ লাগলে মাঠে আসি, বসে থাকি, কি করব। আমার দিদি আছে, দিদি বড়, প্রথম সন্তান, তার সব কিছুতে অধিকার আছে। আর আমি ছোট বলে আমার কিছুতেই অধিকার নেই। শুধু আমি সারা বছর কাজই করে যাব, বাড়িরও কাজ করব, মাঠে করব, সব জায়গায় করতে হবে আমাকে।
দিদি আমাদের বাড়িতে আসে, ভাত খেয়ে কোনোদিনও থালটা পর্যন্ত ধোয় না। আর আমি সারাদিন রান্না বান্না করে ভাত বেড়ে খেতেও দিই, এরপরে থালা বাসনও ধুই, এরপরে বলে কি আমি কোনো কাজ করি না। বিয়ে ঠিক করছে সে নিয়েও ঝামেলা। আরে আমি মেয়ে হয়ে জন্মেছি বলে কোনোদিনও কারো থেকে কোনো ভালোবাসা পাইনি আজ পর্যন্ত, না বাবার থেকে, না মায়ের থেকে, না দিদির থেকে, না জামাইবাবুর থেকে, না দাদু বাড়ি কারো থেকে, না মাসির বাড়ি কারো থেকে, কারোই ভালোবাসা পাইনি। যাই হোক, এখন আর আমি আর ভালোবাসা খুঁজিও না। বাড়ি থেকে আমাকে কেউ সাপোর্ট করে না কিছুতেই, কোনো কিছুতেই। আজ যদি আমি বলি যে আমি পড়াশুনো করব, বাড়ি থেকে সেটা পর্যন্ত রাজি হবে না যে পড়াশোনাটা কেন করবি, অনেক খরচা আছে। কিন্তু এখানে যদি আমার বড় দিদি থাকতো, দিদি যদি বলতো যে আমি আবার কিছু করতে চাই, তার জন্য আমার বাড়ি থেকে ফুল সাপোর্ট থাকতো। কিন্তু আমি যদি বলি যে আমি কিছু করতে চাই, তার জন্য আমাকে এই বাড়ি থেকে কেউ সাপোর্ট করবে না। জানি না আমার কপালটা এত খারাপ কেন, আমি যেটাই করতে যাই সেটাই বাধা, যেটাই করি সেটাই বাধা। ইউটিউবটা খুলেছি অনেক আশা ভরসা নিয়ে, কিন্তু এখানেও সেরকম বাধা, প্রবলেমের উপর প্রবলেম, প্রবলেমের উপরে প্রবলেম। কেউ সাপোর্ট করতে চায় না আমাকে। এরপরে বাড়ি থেকে সবাই এমন করে ব্যবহার দেয়, সারাদিন কাজ করার পরে বলে কি আমি কিছু করি না, আমি শুধু খাই, আমি শুধু গিলি, আমি শুধু এই বাড়ি থেকে আমাকে বের করে দিতে পারলে বাঁচে, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি না। সবসময় আমাকে এই সমস্ত কথাবার্তা বলে।